আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
মহিলারা রাত দখল করো, এমনই এক বার্তা সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন থেকেই দেখা যাচ্ছিল। ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় বুধবার এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। দিল্লি, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, আমেদাবাদ, হায়দ্রাবাদ সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। চোদ্দোই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন থেকে এই কর্মসূচি শুরু হয়। মূলত এই কর্মসূচি হলো আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করার প্রতিবাদ। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি শহর বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে কয়েক হাজার মহিলারা এই মধ্যরাতে প্রতিবাদে সামিল হয়। মহিলাদের পাশাপাশি পুরুষরাও সামিল হয় এই প্রতিবাদ কর্মসূচিতে।
কেমন করে খুন হলি তুই মেয়ে, দেড়শো গ্রামের বীর্যে ভরা জনি, অঙ্গরাগে ক্ষত সঙ্গ নিয়ে নিভিয়ে দিল জীবন প্রদীপখানি। বিদ্যাসাগর পড়েছিলি বুঝি? প্রথম ভাগের নীতি গল্প কয়েক, শৈশবের ওই প্রথম বেলার বই, আস্ত গিলে গোটা কতক বিবেক। খুনের নেশায় মাতল বদ্ধ ঘুমে, আমি তোর এই কলকা আঁকা মুখে বলছি তোকে ক্ষত কপাল চুমে। দিন দেড়েকের পরিশ্রমের ফাঁদে ঝিম ধরানো ঝাপসা চোখে দেখলি নষ্ট চাঁদে। আমি তোর ওই রক্ত মাখা মুখের পানে চেয়ে বাস্তবিকই ভাবছি একা, লাল চন্দন কলকা আঁকা মুখে আমাদের ওই তিলোত্তমা মেয়ে, যারা অন্ধকারে ভোগের নেশায় খুনের নেশায় মেতে জ্বলছে দেখ মা আকাশ থেকে ঘুম জড়ানো চোখে, তোরই রক্তে ভিজছে মাটি, উঠছে স্লোগান ওয়ান্ট জাস্টিস বজ্রকণ্ঠে অশনি সংকেতের।
বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট অবরুদ্ধ হয়ে পড়ে এই কর্মসূচির ফলে। We want জাস্টিস এই ধ্বনি মুখরিত হয় প্রতিবাদের কণ্ঠে, যা মধ্যরাতে শহর বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বর থেকে গোটা শহরে ছড়িয়ে পড়ে। গোটা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের আপামর মহিলাদের দাবি, দোষীরা যেন ধরা পড়ে এবং দোষীদের উপযুক্ত কঠোর শাস্তি হয়, এরকম ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে।
আমরা এখানে যে আমাদের জুনিয়র ডাক্তার কাদম্বিনীর যে অকাল মৃত্যু, তাকে যে এই বয়সে চলে যেতে হলো আমাদের ছেড়ে, তার কাজের সময়, তার জীবনের সম্ভাবনার সময় একটা মায়ের কোল ছেড়ে ছেড়ে চলে গেল মানুষের সেবা করতে গিয়ে, তার তার অন্যায়, তার প্রতি যে অন্যায় হলো তার আমরা প্রতিকার চাই। এখানে আমরা সবাই মহিলা রাত দখল কর্মসূচিতে সবাই সমবেত হয়েছি, সবাই মিলে চাই আমরা তার সুরা হোক, তার জন্য আমরা জাস্টিস চাই। আমাদের সব মহিলার, সব বর্ধমানবাসী, সব মহিলা পুরুষ সবাই এখানে এসেছে, আমরা শুধু জাস্টিস চাই যে একটা ডাক্তারের অকাল মৃত্যুর জন্য যারা দায়ী তারা শাস্তি পাক। শুধু সে ডাক্তার না, সে সমাজের একটা নারী, তারপরেও সে একজন একজনের মায়ের সন্তান। তাহলে আমরা যারা মায়েরা আছি তারা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে জায়গা করে দেব, কি সমাজ তাদের জন্য রেখে যাব? সেই জন্য সেই প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। বর্ধমানের আজকের ঘটনা যেটা ইয়েতে হয়েছে, শক্তিগড়ের ঘটনাটি শুনেছি, মানে আমরা অবাক হয়ে যাচ্ছি যে সত্যিকারের মহিলারা কোথায় যাবে, কোথায় গিয়ে নিরাপত্তা পাবে, মহিলাদের কোনো জায়গা নেই নিরাপত্তা। আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতার আটাত্তর বছরের কর্মসূচি পালন করছি, এই স্বাধীনতা যে সমাজে নারীদের কোনো স্থান নেই, আমরা এই স্বাধীনতা মানি না।
এসেছি এটার দাবিতে যে বিচার, সত্য বিচার হোক। আজকে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, উনি যেন এসবের বিচার করেন। উনি একজন মেয়ে ছেলে হয়ে কেন এর কিছু সুরাহা করছেন না? আমরা তো সবসময় জানি যে উনি ওখানে নাইট ডিউটি ছিল তার, এখন তখন উনি একটু বিশ্রাম করতে গেছিলেন।
শাস্তি দাও, মেয়েদের অনিরাপত্তা আজকে পনেরোই আগস্টের দিন ফিরিয়ে দাও, খুনিদের শাস্তি দাও, ধর্ষকদের শাস্তি দাও। We want justice.
দিদি, আরজি করে ঘটনায় সিবিআই তদন্ত হচ্ছে, সিবিআই তদন্তের ওপর কি আপনারা ভরসা রাখছেন?
সিবিআই তদন্তের উপর অবশ্যই ভরসা রাখছি, আইন ছাড়া কারোর উপর ভরসা রাখবো, কিন্তু সেখানেও যেন কোনো কিছু কারচুপি না না কারচুপি যেন না করা হয়, যেন পয়সা দিয়ে সবকিছু কেনা না যায়।
কি মনে করছেন যে তথ্য প্রমাণ কি লোপাট করে দেওয়ার চেষ্টা করা হবে?
একদমই তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করা হবে। যেভাবে দরজা টরজা ওখানে ভাঙা সমস্ত করা হচ্ছে, রিপেয়ারিং শুরু হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হবে। আসল খুনিদের সামনে আনা হচ্ছে না, যাদের লুকোনো হচ্ছে এবং নির্দোষদের শাস্তি দেওয়া হচ্ছে।
শুধু আমাদের বিচার চাই। এত রাতে আমরা এতজন এসেছি শুধুমাত্র বিচার, কারণ আমরা রাত বিরেতে বেরোচ্ছি একা, কোথায় সেফটি? তাদের বাড়িতে আজকে হলে আমরা আমরা সেফ ফিল করছি না, তাদের বাড়িতে হলে তারা এতদিন ধরে চুপ থাকতো।
জমায়েত হয়েছে, কেন এসেছেন আজকে এখানে?
আজ এখানে সমস্ত মেয়েরা, তার সাথে পুরুষরাও সাথে সাথ দিয়েছে। একটাই কারণ, যে ঘটনাটা ঘটেছে, যে পাশবিক অত্যাচারের শিকার আমাদের ওই ছোট্ট বোনটি, যার ছোট্ট স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেল কতকগুলো বিকৃত মস্তিষ্ক মানসিকতার লালসার শিকার হয়ে, আগামী দিন যাতে আর কারোর সাথে এরকম ঘটনা না ঘটে তার জন্য আজ প্রতিবাদে গর্জে উঠেছি আমরা।
আমরা আজকে বর্ধমান নারী ঐক্য মঞ্চ, সাধারণ নারী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমরা রাত দখল করার একটা কর্মসূচি নিয়েছিলাম।
এটা একেবারে অরাজনৈতিক এবং আমরা সর্বস্তরের সর্বমনস্ক মেয়েরা এখানে জমায়েত হয়েছিলাম।
কোথা থেকে আসছেন আপনারা সবাই?
বর্ধমানে বেশিরভাগেরই, বর্ধমানে বাইরের অনেকেই আছে।
বর্ধমান। তো প্রায় মোটামুটি কয়েক হাজার ইয়ে জড়ো হয়েছিল আজকে।
হ্যাঁ, মানে আমাদের ডাকে যে এত মানুষ এসেছেন, এতজন আমাদের কর্মসূচিতে যোগদান করেছেন, তার জন্য আমরা সকলের কাছে কৃতজ্ঞ।
কি চাইছেন আজকে?
আমরা চাইছি যে সর্বক্ষেত্রে সব সমস্ত ক্ষেত্রে মেয়েরা যেন নিরাপদে কাজ করতে পারে, রাত হোক বা দিন, সব সময় সর্বস্তরের মেয়েরা সব ক্ষেত্রে নিরাপত্তা পাক এবং যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে আরজি করে, তার দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।